আমার দাদা কৃষক লোক, নর্মালি গামছা কৃষি কাজ করে আসতো, গরু ছাগল ইটে করে ওই গামছা দিয়ে একটু খেউ দিলে পরেই দেখা গেল যে এক মানে রান্না করার মাছ তাদের হয়ে গেছে। দুইজনে ধরে খেউ দিছে, একবেলার মাছ হয়ে গেছে, কারণ প্রচুর মাছ ছিল। এখন মাছের কমে যাওয়াতে, বিভিন্ন খালের নাব্যতা কমে যাওয়ার কারণে কিন্তু মাছ এখন নাই।
পরবর্তী জেনারেশন যারা আসবে তারা ছবি এঁকে দেখাতে হবে যে আমাদের প্রজন্মতে পিছনে কি মাছ ছিল। এইটা বাস্তবায়ন করার লক্ষ্যে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে গোপালগঞ্জে 10টা জায়গায় অভয়াশ্রম করছে, এটা আপনারা শুনছেন ইতিমধ্যে। তো আমরা এখান থেকে বলতে চাই যে আমরা এই মাছগুলো যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারি, যে না এই অভয়াশ্রম থেকে মাছ ধরা যেহেতু সরকার কর্তৃক নিষিদ্ধ, সেক্ষেত্রে আমরা এখানে যদি মাছ ধরতে না হয় তাহলে কি হবে, আমরা মাছগুলোকে আবার ফিরিয়ে আনতে পারবো, যে আমরা দেশি প্রজাতির মাছগুলোকে আবার পুনরায় পাবো। পর্যাপ্ত পরিমাণ আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু এখন চাষের মাছই বেশি, এই যে দেশীয় মাছগুলো এগুলো কিন্তু এখন পাওয়া যায় না। এইটা যাতে বিলুপ্ত হয়ে না যায় সেই সুবাদে ইফাত এবং ড্যানিডা এবং পিকেএসও এর মাধ্যমে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র এটা বাস্তবায়ন করতেছে যাতে দেশি প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে না যায়। এখানে আপনারা দেখতেছেন যে গভীরতা কিন্তু অনেক এবং চতুর্পাশে আপনারা দেখতেছেন যে কচুরিপানায় ঢাকা এবং অভয়াশ্রমের এই জায়গাটুকু কিন্তু ফাঁকা জায়গা আছে, আলো বাতাস লাগে, এই জন্য মাছগুলো এখানে এসে আশ্রয় নিবে। আশেপাশে যতগুলো মাছ আছে আপনারা জানেন যে মাছ যেখানে নিঃশ্বাস নিবে সেইখানেই কিন্তু আশ্রয় নিবে এবং গভীরতা খুঁজে, বিশেষ করে দেশি প্রজাতির মাছগুলো শোল, টাকি, শিং, কই, এই মাছগুলা গভীরতা যেখানে বেশি সেখানেই তারা আশ্রয় নেয়। এই জন্য অভয়াশ্রম কর্তৃক একটা নির্ধারিত জায়গা করে দিছে যে এখানে কেউ মাছ ধরতে পারবে না এবং এখানে এসেই দেখবেন মাছটা যেহেতু নিঃশ্বাস নিতে পারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে মাছ কিন্তু নাড়াচাড়া করতেছে। এটাই বোঝা যায় যে এখানে মাছগুলো আমাদের এখানে প্রশান্তিতে আছে এবং এখানেই তারা পরবর্তীতে মাছ ডিম দিবে।
এটা হচ্ছে একটা মৎস্য অভয়াশ্রম। এই কার্যক্রমটা মূলত এটা একটা মৎস্য অধিদপ্তরের একটা অভয়াশ্রম, পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন যেটা দাতা সংস্থা এবং ইফাদ এবং ড্যানিডার আর্থিক এবং কারিগরি সহযোগিতায় পদক্ষেপ মানব উন্নয়ন কেন্দ্র কর্তৃক বাস্তবায়িত হচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ একটা নদী নালা খাল বিলের একটা অঞ্চল, বিশেষ করে দক্ষিণ অঞ্চলটা অনেক অসংখ্য নদী নালা খাল বিল যেখানে নিয়মিত জোয়ার ভাটা হয়। অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে প্রাকৃতিকভাবে অনেক মাছ থাকে, কিন্তু আমরা যারা চাষি পর্যায়ে আছি কিংবা যারা সাধারণ জনগণ আছে এদের মধ্যে অনেকেই আছে যারা নির্বিচারে মাছ ধরতে ধরতে একটা পর্যায়ে চলে যায় যে মাছগুলা বিলুপ্ত হয়ে যায়। বিশেষ করে মেনি মাছ, ভেটকি মাছ, কোরাল, তারপরে আমার দেশীয় প্রজাতির যে বিভিন্ন কাজলি, বাতাসি, এই টাইপের অনেক মাছ ছিল আগে, প্রচুর ছিল কই মাছগুলা। এই মাছগুলা বিভিন্ন অঞ্চলেই পাওয়া যেত, সব জায়গায় পাওয়া যেত, কিন্তু এই মাছগুলা কিন্তু এখন টেবিলে পাওয়া যায় না। আমাদের বাবা দাদা বা যারা ছিল তারা কিন্তু অনেক সময় অনেক মাছ নিজেরা খাইতো, নিজেরা মারতো, ধরতো, ওরা খালবিল থেকে সংগ্রহ করতো। ওই যে মাছগুলা তারা বলে, ওই মাছগুলা শুধু নামই শুনি, কিন্তু আমরা কিন্তু দেখা যায় না। এখনো অনেক জায়গায় আছে যে মেনি মাছটা বিশেষ করে এবং শিং, দেশীয় শিং, যে পাবদা, গুলশা, ট্যাংরা গোলা, এগুলো অনেক জায়গায় এখনো আছে, কিন্তু বিলুপ্তর পর্যায়ে অনেক জায়গায় চলে যাচ্ছে। এই মাছগুলো রক্ষার জন্য সরকার এবং পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন, পদক্ষেপ মানব উন্নয়ন কেন্দ্র বিভিন্ন জায়গায় প্রজেক্ট বাস্তবায়ন করতেছে। তার মধ্য থেকে আমাদের RMTP প্রজেক্টটা গোপালগঞ্জ জেলার 5টা উপজেলায় বাস্তবায়িত হচ্ছে। আমরা মূলত এই গোপালগঞ্জ জেলার 5টা উপজেলায় মোটামুটি 10টি অভয়াশ্রম স্থাপন করেছি মৎস্য অধিদপ্তরের মাধ্যমে। এই মৎস্য অধিদপ্তরের যে অভয়াশ্রমগুলো ছিল সেগুলো আংশিকভাবে মেরামত করে সেগুলোকে আমরা মৎস্য অভয়াশ্রম হিসেবে বাস্তবায়ন করেছি। পুরাতন মাছগুলো মূলত বিলুপ্ত হয় যে যথাযথ মাছ ধরার কারণে। বিশেষ করে আপনারা জানেন যে চায়না দুয়ারে একটা জাল আছে, আরো অনেক ট্রেপ আছে যেগুলো মৎস্য অধিদপ্তর কর্তৃক এবং নিষিদ্ধ জাল। এই জালগুলা যদি নদীতে বা খালে বিলে পাতা হয়, যে কোনো মাছ ওইখানে চলে যায় এবং ঢুকে, সেগুলো বড় ছোট সাইজ বেঁধে সব মাছই ওইখানে চলে যায় এবং ওগুলো ধরে ফেলে। যদি মা মাছ না থাকে সেক্ষেত্রে মা মাছ বিলুপ্ত হয়ে যাবে। এই বিলুপ্ত যাতে না হতে পারে, যার কারণে আমরা এই জায়গাটাতে একটা নির্দিষ্ট জায়গা প্রায় 1 হেক্টর 2 একরের উপরে এই জায়গাটা আমরা নির্দিষ্ট করেছি এবং পাশাপাশি আরো প্রায় এদিকে হাফ কিলো এবং এদিকে হাফ কিলো, এর মধ্যে মাছ ধরা নিষিদ্ধ আছে। সাধারণ জনগণ এবং কেউ যাতে না ধরতে পারে এখানে একটা অভয়াশ্রম স্থাপন হয়েছে, এর আশেপাশে বা এই জায়গাটাতে মাছ কেউ ধরতে পারবে না। আর যদি মাছ না ধরতে পারে সেক্ষেত্রে মাছগুলা স্থায়ী আশ্রয়স্থল হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলা কিন্তু এখানে উলটপালট খাচ্ছে, নিয়মিত উলটপালট খাচ্ছে, তার কারণে মাছ আছে। অনেক নদী খাল বিলে কিন্তু মাছ নাই, কিন্তু এখানে কিন্তু আছে। এটা আগে খুব অগোছালো ছিল, এই যে লাল নিশানগুলা বা বাঁশ এগুলো ছিল না, এমনিই ছিল। কিন্তু এটা আমরা আবার কিছু অর্থ দিয়ে লেবার বা শ্রমিকের মিশ্রণের মাধ্যমে, অধিদপ্তরের মাধ্যমে আমরা এটা আবার ঠিক করে দিয়েছি, যাতে এখানে একটা খোলামেলা পরিবেশ থাকে, আলো বাতাস থাকে, যাতে মাছগুলা নির্বিচারে থাকতে পারে।
এটা নিলে বাস্তবায়নে অনেক লাভবান হবে, এলাকার মানুষ উপকার হবে। পুরনো যে ঐতিহ্য সেগুলো ফিরে পাবে মাছের। পুরনো মাছ তো প্রায় বিলুপ্তর পথে, এখন এই অভয়াশ্রমগুলো যদি আরও বেশি বেশি হয় তাহলে আরও উপকার হতে হবে।